আসসালামু আলাইকুম। মাত্র সাতশো সত্তর দিরহাম দিয়ে পাচ্ছেন সিঙ্গেল টিকিটের অফার। খুব সুন্দর একটা অফার দিচ্ছি আপনাদেরকে। আমার এই ভিডিওটির তারিখ লেখা থাকবে, সেখান থেকে দুদিন থাকবে এই অফারটি। দুদিনের পরে কেউ আর ফোন দেবেন না। কেউ আমাকে ফোন দেওয়ার আগে আগে দেখবেন ভিডিওটি কখন ছাড়ছি আমি, সেখান থেকে দুদিন পরে এই ভিডিওটি আর পাবেন না, অর্থাৎ টিকিটটি পাবেন না। আবুধাবি থেকে ট্রানজিট হয়ে জানুয়ারি মাসের, অর্থাৎ এই মাসের বিশ থেকে এর লাস্টে যে কোনো তারিখে যেতে পারবেন। আবুধাবি থেকে বিমানটি ট্রানজিট হয়ে ঢাকা যাবে। ব্যাগেজ পাবেন তিরিশ কিলো বুকিংয়ে এবং হাতে পাবেন দশ কিলো, টোটাল চল্লিশ কিলো ব্যাগেজের সাথে মাত্র সাতশো সত্তর দিরহাম দিয়ে পাচ্ছেন সিঙ্গেল টিকিট। যাদের এই টিকিটটির দরকার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ না করে আমার ভিডিওর মধ্যে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বার যোগাযোগ করে সিটটা এখনই বুক করেন। শুধুমাত্র সাতশো সত্তর দিরহাম দিয়ে পাবেন। যাদের কাছে সীমিত টাকা, কোনোভাবে আপনারা দেশে যাওয়ার জন্য চাচ্ছেন, ব্যাগেজ তিরিশ কিলো বুকিংয়ে পাবেন, হাতে পাবেন দশ কিলো। এর চেয়ে কম টিকিট আমার মনে হয় পাবেন না। অতি দ্রুত যোগাযোগ করে সিটটি বুক করতে পারেন।